আসসালামু আলাইকুম। একটা প্যাটার্ন কি লক্ষ্য করছেন যে ট্রাম্প সরকার তেলের জন্য, গ্যাসের জন্য রেয়ার আর্থ ম্যাটেরিয়াল, যেটা দিয়ে F-35, F-22 Raptor, B-52 বোমারু বিমানের যে ক্রিটিক্যাল যন্ত্রাংশ আছে ওইগুলো তৈরি করতে লাগে, ওইগুলোর জন্য ইদানিং ট্রাম্প সরকার ভেনেজুয়েলা এবং নাইজেরিয়া দুইটা দেশের উপর বেশ হুমকি দামকি দিচ্ছে। ভেনেজুয়েলায় তো তারা অস্ত্র অস্ত্র নিয়ে একদম নৌবাহিনী নিয়ে যে বলছে, আমরা এখানে অস্ত্রের চোরাচালান রোধে কাজ করতেছি, অস্ত্র আমেরিকায় যাচ্ছে, আমেরিকায় বেশ সন্ত্রাস পেয়ে যাচ্ছে। কিন্তু যারা আমেরিকায় বিজনেস করছে ভেনেজুয়েলা নিয়ে থেকে অস্ত্র নিয়ে, তাদের কিছু বলতেছে না। সো তাদের ভেনেজুয়েলা কিন্তু বিশ্বের টপ থ্রি ভিতর ধরি তেল উৎপাদন দিকে, গ্যাস উৎপাদন দিকে টপ থ্রির ভিতরে আছে। এরপরে যদি আসি এবার নাইজেরিয়ার দিকে, নাইজেরিয়া কি কাহিনী নিয়ে এমনটা করছে ট্রাম্প? ট্রাম্প বলছে এখানে নাকি খ্রিস্টানের উপরে নির্মম অত্যাচার করা হচ্ছে, ওইখানে নাকি অবাধে ওদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, A to Z যত ধরনের কথা বলা যায় আর কি। তো ট্রাম্পের যে গুরু, উনি বলছিল যে নিজের জন্য যে সত্য বলা দরকার না পড়ে নিজের উন্নতির জন্য, তবে তুমি সেটাকে মিথ্যা বলতে পারো। এবং ট্রাম্প কখনোই মিথ্যাকে মিথ্যা বলতে রাজি না। সেটাকে বলা হয় যে সত্যের অতিরঞ্জিত একটা ফর্ম, যেটাকে ট্রাম্প মিথ্যা বলে চালিয়ে দেয়। সো মিথ্যা মানে তার কাছে অতিরঞ্জিত সত্য। তার মতে অতিরঞ্জিত সত্য নিয়ে ট্রাম্প সরকার নাইজেরিয়া আর ওপাশে ভেনেজুয়েলার উপরে বেশ কড়াকড়ি আরোপ করছে। কারণ নাইজেরিয়া থেকে চীন, ভারত যে পরিমাণে বিজনেস সুবিধা আদায় করে, ট্রাম্প সরকার আউট অফ the box. এই জন্য ট্রাম্প সরকার বর্তমানে নাইজেরিয়ায় বেশ হুমকি দামকি দিচ্ছে। তবে নাইজেরিয়ার সাথে ভালো সম্পর্ক আছে আবার আর মিশরের। নাইজেরিয়া কিন্তু রাশিয়ার সব থেকে বড় শক্তিশালী অর্থনৈতিক রাষ্ট্রের ভিতরে অন্যতম। সো ট্রাম্পের নজর এখন নাইজেরিয়াতে, ভেনিজুয়েলাতে, কারণ সে জানে মধ্যপ্রাচ্যে যে ভুল কাজগুলো আমেরিকা দিনকে দিন করে যাচ্ছে, আর সেদিন দূরে নয় যখন মধ্যপ্রাচ্য আমেরিকার সুবিধার্থে বা ফেভারে কাজ করতে নাও পারে, কারণ বিপ্লব আসতে তো বলে কেউ আসবে না। আর মধ্যপ্রাচ্য সারা জীবন আমেরিকার পায়ের তলাও থাকবে না, যেটা আগেও ছিল না। সো আগে ভাগেই আমেরিকা এখন second option B, C, D খোলার চেষ্টা করতেছে আর কি।